ভাই এরা কারা যেখানে অন্তরাপুর আপুর শপ ওপেনিং আর মানুষজন গিয়েছে হচ্ছে কেনাকাটা করার জন্য সেই সাথে যদি অন্তর আপু থাকে আর রাকিব ভাই যদি থাকে তাহলে হচ্ছে মানুষ ছবি তুলবে এই যা কিন্তু সেখানে অন্তরাপুর আপুর বড় বোন শান্তিতে থেকে শুরু করে তাদের বিহেভিয়ার হয়তো বা আপনারা একটু হলো দেখেছেন এটুকু যে ক্যামেরায় ক্যাপচার হয়েছে আমি জানতাম না বাসে এসে ভিডিও ওপেন করে শুনতে পাই তবে ওখানে যে বিহেভিয়ার গুলো তারা করেছে ওগুলোর কিছুই কিন্তু আমার ভিডিওতে উঠানো হয়নি বা ওগুলো আমার মাথাতেও আসেনি মানুষ নরসিন্দি নরাইল থেকে বহু দূর দূর থেকে কিন্তু এখানে এসেছে শপ ওপেনিং জন্য যেহেতু গতকালকে লাইভ করে রাকিব ভাইয়া বলেছে তো সেই জন্যই কিন্তু মানুষ এসেছে কেনাকাটা করবে এবং তাদের হচ্ছে পছন্দের নাম্বার ওয়ান ইউটিউবার আসবে তাদের সাথে দেখা করবে কিন্তু আজকে সারাদিন নাকি অনেকে অপেক্ষা করেছে আমি তো জানতাম না আমি গিয়েছি বিকেলের দিকে তো অনেকে বলছিল যে তারা সকাল আটটা নটা থেকে বসে আছে রাকিব ভাইয়া আসবে দেখা করবে তো এখানে রাকিব ভাইয়া তো আসে নাই আর অন্তর আপু নাকি অসুস্থ যেটা কিনা সন্ধ্যার দিকে হচ্ছে ওরা আপডেট দেয় খুন হচ্ছে নাকি বলেছে যে বিকেল চারটা পাঁচটার দিকে আসবে এরকমভাবে নাকি আশা দিয়েছে কেউ বলেছে লাঞ্চের পরে আসবে তাদের হচ্ছে কথা যে আসবে আপনারা অপেক্ষা করুন কেনাকাটা করুন মানে মানুষদের হচ্ছে তারা বসিয়ে রেখেছে আশা দিয়ে আজকে আমি অফিসে গিয়েছিলাম পাসপোর্টের জন্য কেন ওখানে হচ্ছে ফিঙ্গার দেওয়ার ছিল তো যার কারণে আমি বসুন্ধরা যাই বসুন্ধরা থেকে যেহেতু যমুনা পার্ক অনেকটাই কাছে আজকে যেহেতু আট নভেম্বর আজকে যে উদ্বোধন আমি কিন্তু একদমই জানতাম না কেন সাত নভেম্বর তারা একবার অ্যানাউন্সমেন্ট করেছিল সাত নভেম্বর শুক্রবার যেটাকে হচ্ছে অলরেডি চলে গিয়েছে আজকে তো শনিবার আমি কিন্তু শনিবার গিয়েছি মানে আজকে আজকে যে উদ্বোধন এটা আমি জানতাম না তো ওখানে যাওয়ার পর অনেক ক্রাউড দেখি আসলে আমি গিয়েছিলাম অন্তরাপুর শপে কারণ এর আগে হচ্ছে আমি কিছু লুজ জামা নিয়েছি এটা আপনার গাউনের মতো যেহেতু আমি এখন প্রেগনেন্ট তো আমার এই সময় হচ্ছে এরকম কিছু জামা দরকার ছিল তো আমি যাওয়ার পর লিটারেলি অবাক অনেক মানুষ দেখতে পাই তখনই জানলাম যে আজকে হচ্ছে এইখানে ওপেনিং আর যার কারণে ওরা হচ্ছে দোকানে ঢুকতে দিচ্ছে না দোকানে ঢোকার জন্য হচ্ছে টোকেন লাগবে যে টোকেন তারপরে আবার নিচ থেকে আমি গিয়ে আনলাম আজকে দেখলাম যে সবে অনেক মানুষ অন্তরাপুর আপুর তারপরে অন্তর তো নেই আর ওনার বোনরা আছে তো যেটা হচ্ছে সবথেকে খারাপ লাগার বিষয় এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে তাদের সাথে ছবি তুলবে কিন্তু তাদের কথা হচ্ছে দোকান থেকে কেনাকাটা করবেন তারপরে হচ্ছে ওনারা ছবি তুলবে মানে এক প্রকার হচ্ছে তাদেরকে কোনোরকম পাত্তায় দিচ্ছে না একটা অপমান আপনারা হচ্ছে ভিডিওতে আমি এখানে দিয়ে দেবো আপনারা দেখবেন মানে বই করে হচ্ছে তারা ওদিকে ফিরে রয়েছে আর এত কিসের অহংকার রাকিব ভাইয়ার জন্যও হচ্ছে চিনেছে তোমাদেরকে এটা এটা কিন্তু খুবই একটা সত্যি কথা এখানে কিন্তু ছোট করার কিছু নেই আর মূলত গিয়েছে রাকিব ভাই অন্তরাবুকে দেখার জন্যই সেখানে যে তারা আসেনি যার কারণে সানজিদা বা ওখানে যারা তাদের সাথে ছবি তুলতে চেয়েছে কিন্তু তাদের কথা হচ্ছে এভাবে তারা ছবি তুলবে না আপনারা কেউ ভাববেন না যে আমি তাদের হেটার্স আসলে আমি অন্তরাবুকে এবং রাকিব ভাইকে খুবই পছন্দ করি আর ওনাদের সব ব্লগ আমার দেখা হয় না তবে রিসেন্টলি ওনারা যে হচ্ছে ইন্টারন্যাশনাল যে ব্লগুলো দেয় এগুলো আমার ভীষণ ভালো লাগে বাহিরের কান্ট্রি সম্পর্কে অনেক কিছু জানতে পারে অনেক কিছু দেখতে পারে ইনশাল্লাহ আমার পাসপোর্টটা হয়ে গেলে আমিও ইন্টারন্যাশনাল ট্রিপ দিতে চাচ্ছি একটা কথা কি জানেন মানুষ সফল হলে তার মনসত্বটাই কিন্তু সবচেয়ে বড় পরিচয় এবং আচার আচরণ আজকে দু মাস ধরে আমি প্রায় অনলাইন থেকে দূরে আছি কোনো একটা ভিডিও দিচ্ছি না যেহেতু আমি একটু অসুস্থ তো আজকে পাসপোর্টের কারণে হচ্ছে আমাকে যেতে হয়েছে আর যার কারণে হচ্ছে আমি শপেও গিয়েছিলাম একটু ঢিলে ঢালা জামা নেওয়ার জন্য যেহেতু এখন ওয়েট বাড়ছে তো যাই হোক পেলাম না আর ওখানে হচ্ছে দেখলাম যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে অনেক ড্রেস রয়েছে যেগুলো কিনা মানসম্মত না বা আমরা আসলে পড়তে পারবো না তো ওই ধরনের ড্রেস হচ্ছে মানুষ নিতে পারছে না কেননা অনেকেই থাকে হচ্ছে সামর্থ্য না সাড়ে তিন হাজার টাকা একটা ড্রেস নেওয়ার তো যার কারণে কিন্তু তারা ছবি তুলতে পারছে না দেখলাম যে খুব কষ্ট মনে ফিরে যাচ্ছে এবং তাদের ব্যবহারে খুবই কষ্ট পেয়েছে এখানে একটা ছবি তুললে খুব আহামড়ি কিন্তু কিছুই হয়ে যেত না যেহেতু মানুষ দূর দূরান্ত থেকে এসেছে আরে এখানে কেউ আপনাদের জাগা সম্পত্তির ভাগ চাচ্ছে না বা কেউ টাকা চাচ্ছে না এখানে যেহেতু আপনারা সেলিব্রিটি মুখ পরিচিত তাই একটু ছবি তুলতে চাচ্ছে মানুষ রাকিব ভাইয়াকে ছোট থেকে বড় সবাই কম বেশি অনেক বেশি ভালোবাসে ওখানে গিয়েছিল শুধুমাত্র রাকিব ভাইয়াকে ভালোবেসে যারা কিনা এরকম আচরণ করছে তাদের জন্য মোটো ওই মানুষগুলো যায়নি যাই হোক আমার খারাপ লাগলো বিষয়টা তো যার কারণে আমি শেয়ার করেছি আমাদের কিন্তু অনলাইন কোর্স এখন ভর্তি নেওয়া হচ্ছে যারা কিনা ইউটিউব থেকে ইনকাম করতে যাচ্ছেন প্রতি মাসে তিরিশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করা খুবই সহজ যদি কিনা আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন ইউটিউবে যাদেরকে আমরা দেখি নাম্বার ওয়ান ইউটিউবার এরা কিন্তু এমনি এমনি হয়নি এই সাফল্য অর্জন করতে কিন্তু অনেক পরিশ্রম দিতে হয়েছে অনেক নিয়ম মেনটেন করে কাজ করতে হয়েছে যে কাজগুলোই কিন্তু ইউটিউব অনলাইন কোর্সে শিখানো হয় নিজের অবস্থা নিজে তৈরি করুন লাইফে ইনকাম করাটা খুবই গুরুত্বপূর্ণ যারা আমরা মেয়েরা রয়েছি ঘরে বসে ইনকাম শুরু করুন প্রত্যেকটা মেয়ের আমরা সমাজে অবহেলিত প্রত্যেকটা মেয়ের উচিত ইনকাম করা যাদের বাইরে গিয়ে জব করার হচ্ছে সেই পসিবিলিটি নাই কেননা অনেকে হচ্ছে হাজব্যান্ড সাপোর্ট করে না তারা কিন্তু ঘরে বসে শুরু করতে পারেন কীভাবে আপনারা কাজটা করুন প্রফেশনাল নিয়মে কীভাবে নিচে ভিডিও না বানিয়ে অন্যের ভিডিওর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন সেই প্রসেসগুলো কিন্তু কোর্সে শিখানো হয় সেই সাথে প্রথম পেমেন্ট পর আগ পর্যন্ত মানে ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পর আগ পর্যন্ত হেল্প করায় প্রত্যেকটা স্টুডেন্টকে তো যাই হোক আপনারা যারা কোর্স করতে চাচ্ছেন নিচে কমেন্ট করবেন অবশ্যই তাহলে হচ্ছে কোর্সের জন্য নাম্বার দেওয়া হবে তো আল্লাহ হাফেজ